নমস্কার। কেমন যাবে সপ্তাহ মেষ রাশির জাতক বা জাতিকার? বন্ধুদের সমস্যা মেটাতে গিয়ে বিপদে জড়িয়ে পড়তে পারেন এই সপ্তাহে। কাজকর্ম ও ব্যবসায় অপেক্ষাকৃত শুভ ফল পাবেন এই সপ্তাহে। অর্থ উপার্জনের দিকটি অনুকূল। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে হতে পারে বা এই সপ্তাহে চিন্তায় পড়তে পারেন। স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধর্মে মতি কিন্তু আপনার ফিরতে পারে। এ সপ্তাহের ভালো দিন কুড়ি, একুশ, ছাব্বিশ। রং লাল। বৃষরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জনসংযোগমূলক কর্মে আঘাত সৃষ্টি হতে পারে। প্রেম প্রণয়ে মানসিক আঘাতপ্রাপ্তির যোগ। উন্নতি, ব্যবসায় উন্নতি হতে পারে। পেশাদারি কর্মে সাফল্য আসতে পারে। বিদ্যাচর্চায় অমনোযোগী ভাব থাকবে। আর্থিক উন্নতি ও সুনাম বৃদ্ধি হতে পারে। তেইশ, বাইশ, একুশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আসুন জেনে নিই। কর্মস্থলে জটিলতা বৃদ্ধি হতে পারে। উৎপাদনমূলক ব্যবসায় কর্মী অসন্তোষের আশঙ্কা। পারিবারিক দিকটি মোটামুটি। পেট ও নার্ভের বা ব্যথার সমস্যায় কষ্ট ভোগ হতে পারেন। মানসিক চঞ্চলতা বৃদ্ধির জন্য মেজাজ হারাতে পারেন। আয়োজক শুভ। পঁচিশ, চব্বিশ, তেইশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসায়িক কর্মে দূর রাজ্যে ভ্রমণের যোগ বা গমনের যোগ। যে কোনো কর্মে উপার্জন ভালো হবে, তবে পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে মতবিরোধ থাকবে। দাম্পত্য শুভযোগ, উচ্চশিক্ষায় সাফল্য ও বন্ধুর সঙ্গে বিবাদের আশঙ্কা দেখাচ্ছে এই সপ্তাহে। ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ ভালো, রং ক্রিম কালার। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহে?
ঈর্ষা, যারা হিংসে করে এমন সহকর্মী যদি থাকে তাদের থেকে দূরে থাকুন এই সপ্তাহে, নইলে বিপদের আশঙ্কা বাড়ছে। আর্থিক উন্নতি হবে। অপ্রিয় সত্য কথা বা বাক্য বলে বিপদ আসতে পারে বা বিপদ হতে পারে। অভিনয় শিল্পী, অধ্যাপক, বিচারকদের পক্ষে সপ্তাহটি অনুকূল। আয়োজক শুভ। ছাব্বিশ, একুশ, কুড়ি ভালো। রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের সাফল্যের পরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সুনামের অভাব। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ওঠানামা করবে। সন্তানের জন্য অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। শরীর স্বাস্থ্যের উপর খেয়াল রাখতে হবে। একুশ, বাইশ, তেইশ ভালো। রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিপুণ কাজকর্ম ও পরিপূরক কাজকর্ম করা সত্ত্বেও কর্মে সাফল্যের অভাব। একাধিক শারীরিক সমস্যা দেখা দিতে পারে। চলাফেরাতে সাবধান হওয়া উচিত। চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। অর্থনীতি, শিল্পী ও সাহিত্যিকদের পক্ষে উপার্জন বৃদ্ধি ভালো হবে। অর্থভাগ্য মোটামুটি। মনে অস্থিরতা কাজ করবে। ধর্মকর্মে মন এ সপ্তাহে যাবে না, তাই ভাগ্য চল্লিশ শতাংশ ভালো। পঁচিশ, চব্বিশ, তেইশ ভালো। রং সবুজ। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে ক্রম উন্নতি, পারিবারিক কার্যে ব্যস্ততা বা পারিবারিক কার্যে ব্যস্ততা থাকবেন। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। অর্থভাগ্যে বিশেষ শুভ। গৃহে অনুকূল পরিবেশ রয়েছে। স্বামী স্ত্রী বা সন্তানের স্বাস্থ্যহানিতে মানসিক চিন্তা বাড়তে পারে। ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ ভালো। রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পেশাগত ক্ষেত্রে অর্থনৈতিক অনিশ্চয়তা ও চাঞ্চল্য বা উদ্বেগ থাকবে। কারোর কথাবার্তায় মোহিত হয়ে অর্থ বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে। কর্মে কম বেশি উন্নতি হবে। আর্থিক দিকটি বলশালী হবে। শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। রং হলুদ। ছাব্বিশ, একুশ, কুড়ি ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
নিকটজনের কাছে বেফাঁস মন্তব্য করে অপদস্থ হতে পারেন। ব্যবসা ভালো চলবে। মনমতো সুফলের অভাব। গুরুত্বপূর্ণ কোনো কাজের দায়িত্ব নিয়ে সেটি রূপায়ণ বা চেষ্টা করলে ভালো সাফল্য পাবেন, মানে রূপ রূপ দিতে ভালো সাফল্য পাবেন। স্বাস্থ্যে মোটামুটি চলনসই, আঘাত লাগার যোগ রয়েছে। তেইশ বাইশ একুশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতি ভাবাবেগের বশে কাজ করে ভুগতে হতে পারে। সৃজনশীল কর্মে সাফল্য ও সুনাম। ব্যবসা ভালো চলবে। ডাক্তার ইঞ্জিনিয়ারদের পক্ষে সপ্তাহটি ভালো। অধ্যাপকে বিশেষ অগ্রগতি, অধ্যাপক যারা রয়েছেন তাদের অগ্রগতি রয়েছে। বাক্য ব্যবহারে সংযত হন। আঘাত বা চোট লাগায় সপ্তাহটি সাবধানে ছাড়া চলাফেরা করুন। তেইশ চব্বিশ পঁচিশ ভালো, রং কালো। কেমন যাবে মীন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? দাম্পত্য অশান্তির জন্য বনিবনার অভাব। কাজকর্মে বড় কোনো পরিবর্তন নেই। ব্যবসায় ও পেশায় শুভ। যারা সরকারি কর্মচারী আছেন তাদের সুনাম ও প্রসার বৃদ্ধি হতে পারে। শরীর স্বাস্থ্যে বড় একটা সমস্যার সৃষ্টি হতে পারে। চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। ধর্মকর্মে মন যাবে। চব্বিশ পঁচিশ ছাব্বিশ ভালো। এখনো পর্যন্ত রং সাদা। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন। আর রোজ রোজ বলবো না, আপনারা বুঝে নিন।